না কেউ আপনার মতো রয়েছে, না কেউ আপনার মতো ছিল। কেউ ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য কেমন ছিল? দুনিয়া ও আসমানে তার মতো কোনো উদাহরণ পাওয়া যায়নি। হে আল্লাহ, আপনি সর্বদা দুরুদ ও সালাম বর্ষণ করুন আপনার প্রিয় নবীর উপর, যিনি সৃষ্টির সেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আরব অনারব সবার পথ প্রদর্শক। আপনি আল্লাহর মনোনীত। আপনার হাতেই ইসলাম ছুঁয়েছে সম্মান ও সফলতার সর্বোচ্চ চূড়া। হে আল্লাহ, আপনি সর্বদা দুরুদ ও সালাম বর্ষণ করুন আপনার সেরা সৃষ্টি, আপনার বন্ধুর উপর। আপনি এক রজনীতেই হারাম থেকে আকসা হয়ে ফিরে এসেছেন, যেমন চাঁদের আলো অন্ধকার আকাশ ভেদ করে ছুটে চলে। আপনাকে নেওয়া হয়েছে সম্মানিত স্থানে, যেখানে অকল্পনীয় বিস্ময় ও অলৌকিকতা দেখেছেন। কেউ আপনার সমান মর্যাদা লাভ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আপনি সর্বদা দুরুদ ও সালাম বর্ষণ করুন আপনার সেরা সৃষ্টি, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।